হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। HT Furniture পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আজকের ভিডিওতে আপনাদেরকে সুন্দর একটা shoe box দেখাবো। এটা দেখেন, প্রথমত মেজারমেন্টটা বলি। মেজারমেন্ট হচ্ছে আপনার হাইটে আছে হচ্ছে 3.5 ফিট এবং ওয়াইডে আছে হচ্ছে 2.5 ফিট। আর আপনার ভিতরটা একটু দেখাই, উপরে সুন্দর একটা ডিজাইন করা আছে, আর ভিতর বাইরে কিন্তু সেম ফিনিশিং করা আছে, হিউজ পরিমাণে স্পেস করা আছে। এর ভিতরে কিন্তু অনেকগুলো জুতা রাখতে পারবেন আপনারা। তো এখন হচ্ছে বিষয়টা, এইটা হচ্ছে আপনার মালয়েশিয়ান প্রসেসিং উডের তৈরি। এটার সুন্দর কালার ফিনিশিং। আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট ইনশাল্লাহ সুন্দর ফিনিশিং দেওয়ার চেষ্টা করি, আর ভিতর বাইরে সেম ফিনিশিং দিই। তো এইটা আমাদের কাছে বর্তমান প্রাইস থাকবে হচ্ছে 8500 টাকা। আমাদের ভিডিও দেখে আসলে পরে 700 টাকা ডিসকাউন্ট থাকবে, শুধুমাত্র 7800 টাকা ইনশাল্লাহ আমাদের কাছ থেকে এই শু বক্সটা আপনারা নিতে পারবেন। সো আপনাদের যদি কোনো ডিজাইন থাকে সেই ডিজাইন দিলেও ইনশাল্লাহ এটা বানা দেওয়া যাবে সেই ডিজাইন দিয়ে। আর আমাদের শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে Dhaka Mirpur Kazipara bus stand, metro রেলের 288 নম্বর প্লেয়ার বরাবর পূর্ব পাশে HT Furniture. আর আমাদেরকে আপনার অর্ডার করার সিস্টেমটা একটু বলি, আপনারা আমাদেরকে সারা বাংলাদেশ থেকে অবশ্যই অর্ডার করতে পারবেন। 64 জেলায় প্রত্যেকটা জেলা সদর সুন্দরবন কুরিয়ার সার্ভিস অফিস থেকে এটা আপনারা কালেক্ট করতে পারবেন। আর আমাদের অর্ডার করার সিস্টেম হচ্ছে, প্রথমত আমাদের শোরুমে আসবেন, যদি শোরুমে না আসতে পারেন আপনার পরিচিত কেউ যদি ঢাকার ভিতরে থাকে তাকে অবশ্যই আমাদের শোরুমে পাঠাবেন, নাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই ভিডিও কল দিবেন, ডিরেক্ট ভিডিও কল দিবেন, প্রোডাক্ট দেখবেন, আমাদের শোরুম দেখবেন, তারপরে আপনার অর্ডারটা কনফার্ম করতে পারেন। সো আমি আমাদের অ্যাড্রেসটা আরও একবার বলে দিচ্ছি। আমাদের অ্যাড্রেসটা হচ্ছে Dhaka Mirpur Kazipara bus stand, metro রেলের 288 নম্বর প্লেয়ার বরাবর পূর্ব পাশে HT Furniture.